যার ঘর কাচের সে কিন্তু অন্যের দিকে ঢিল ছুটতে ভয় পায়। আর বাংলাদেশ এখন সেই ঢিল নয়, গোটা পৃথিবীর নজরে এক বড় শক্তি। গ্রেটার বাংলাদেশের মানচিত্র নিয়ে উত্তাল ভারতের পার্লামেন্ট। greater bangladesh এই শব্দ দুটি যেন ভারতীয় মিডিয়ার দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সম্প্রতি গ্রেটার বাংলাদেশের মানচিত্র ভাইরাল হয়েছে, যেখানে বাংলাদেশের সীমানা বিস্তৃত হয়ে গেছে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার আর উড়িষ্যা পর্যন্ত। এটা মূলত একসময়ের মধ্যযুগে বাংলার মুসলিম শাসনামলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সালতানাতি বাংলা। সম্প্রতি এই ঐতিহাসিক মানচিত্র ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে ভারতে। বিজেপির কিছু নেতা বলছে বাংলাদেশ এখন আঞ্চলিক হুমকি হয়ে উঠছে। শুধু তাই নয়, তুরস্কের প্রতি সরাসরি আঙুল তুলছে মোদী সরকার। তবে কি এবার সত্যিই গঠিত হচ্ছে greater bangladesh? আসলে কি আছে এই গ্রেটার বাংলাদেশে, আর কেন এত ভয় পাচ্ছে ভারত? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো bd tube নিউজের আজকের এই ভিডিওতে। শাহী বাংলা বা সুলতানি বাংলা তেরোশো বাহান্ন থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত বঙ্গ অঞ্চলে প্রতিষ্ঠিত একটি স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র। ভারতের পূর্ব ও উত্তর পূর্ব রাজ্যের বিশাল অংশ এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে সালতানাতি বাংলার একটি মানচিত্র নিয়ে ঘুম হারাম হয়েছে নয়াদিল্লির। এই ভাইরাল হওয়া মানচিত্রে দেখা যায় বাংলাদেশের বর্তমান ভূখণ্ড ছাড়াও এতে যুক্ত করা হয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এমনকি বিহার ও উড়িষ্যার কিছু অংশ। মোট কথা, বাংলা ভাষাভাষী এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিছু এলাকার ইতিহাস টেনে এনে বাংলাদেশকে বড় করে দেখানো হয়েছে। তুরস্কের মদদে ভারতীয় ভূখণ্ড নিয়ে greater bangladesh বা বৃহত্তর বাংলাদেশের মানচিত্র তৈরি করেছে ইসলামিক একটি সংগঠন। ভারতীয় পার্লামেন্ট লোকসভায় দাঁড়িয়ে এরদোয়ানের দেশটির বিরুদ্ধে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গত এক আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্থান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ঢাকায় তুরস্ক সমর্থিত এনজিও বৃহত্তর বাংলাদেশের অংশ হিসেবে ভারতীয় রাজ্যগুলোকে অন্তর্ভুক্ত করে মানচিত্র দেখাচ্ছে। বাংলাদেশের রাজধানীর বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে, বিশেষ করে ছাত্র এবং তরুণদের মধ্যে জনপ্রিয় এলাকাগুলোতে মানচিত্রটি প্রকাশ করা হয়েছে বলে জানা গেছে। পাকিস্তানের পক্ষে প্রকাশ্যে সমর্থন জানানোর পর ভারতে তুরস্ক বর্জন ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। তারপরই ভারতের অঙ্গরাজ্য সহ বৃহত্তর বাংলাদেশ শিরোনামে এই মানচিত্র প্রদর্শনের মাধ্যমে তুরস্ক কী বোঝাতে চেয়েছে তা ভারতীয় বিশ্লেষকদের মনে চিন্তা জাগাচ্ছে। গ্রেটার বাংলাদেশের এই মানচিত্র যেন ভূমিকম্প ভারতীয় মিডিয়ায়। ভারতের একাধিক সংবাদ মাধ্যমের দাবি, এই ঘটনাটি ভারতে তীব্র উদ্বেগের সৃষ্টি করেছে, বিশেষ করে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির মধ্যে। বাংলাদেশে তুরস্কের ক্রমবর্ধমান উপস্থিতির কারণে এই বিতর্ক আরও উদ্বেগজনক মোড় নিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে ঢাকার সঙ্গে তুরস্কের সামরিক সহযোগিতা উন্নয়নেও আপত্তি জানিয়েছে the economic Times. গত এক দশকে বাংলাদেশ অর্থনীতিতে ভারতকেও পেছনে ফেলেছে কিছু জায়গায়। গার্মেন্টস রপ্তানি, মানব উন্নয়ন সূচক, দারিদ্র্য হ্রাস, সবখানে বাংলাদেশ দেখিয়েছে বাস্তব উন্নয়ন। আর পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এখন বাংলাদেশকে দিচ্ছে বিশেষ সুবিধা, কম শুল্ক, বন্ধুরাষ্ট্রের সম্মান। ফলে ভারতের ভেতরে কিছু মানুষ আজ প্রশ্ন তুলছে, বাংলাদেশ যদি এগোয় আমরা কেন পিছিয়ে? এই প্রশ্নটাই ভারতের মিডিয়াকে আতঙ্কে ফেলে দিচ্ছে।
একটা কথা পরিষ্কার করে বলা দরকার, এই মানচিত্র বাংলাদেশের সরকারি কোনো দলিল নয়। তাহলে এত ভয় কেন ভারতের? কারণ বাংলাদেশের জনপ্রিয়তা ও প্রভাব এখন এতটাই বেড়েছে যেখানে ভারতের ভিতরেই কিছু মানুষ বাংলাদেশি আইডিয়ার ভক্ত হয়ে যাচ্ছে। সো greater bangladesh মানচিত্র না, ভারত ভয় পাচ্ছে বাংলাদেশের সফলতার মানচিত্রকে। একটা ছবি ভাইরাল হলেই যদি গোটা ভারত নড়ে চড়ে বসে, তাহলে বুঝে নিতে হবে বাংলাদেশ আর কোনো ছোট দেশের নাম নয়। বাংলাদেশ এখন নিজের ইতিহাস, উন্নয়ন আর কূটনীতির জোরে সারা পৃথিবীর নজরে। তাই ভারতকে বলবো, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ লুকিয়ে আছে সমতায়, আধিপত্যে নয়। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।